আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প মশলায় অল্প সময় কিভাবে ইলিশ পোলাও রেসিপিটা বানানো যায়। আর এখানে সেটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঠবাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, বাদাম নিয়েছি, কিশমিশ আর কাঁচামরিচ। এগুলোকে খুব সুন্দরভাবে মিহি পেস্ট করে নিব, সেজন্য ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিব অল্প একটু পেঁয়াজ। ইলিশ পোলাও রান্না করতে কিন্তু অনেক মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলাই তৈরি করলে খেতে বেশি ভালো লাগে, ইলিশের ঘ্রাণটা থাকে। আর আমি যখন এই রেসিপিটা করেছি তখন কিন্তু বড় ইলিশ পাইনি, কারণ এই ভিডিওটা মোটামুটি এক মাস আগের হবে। আর এই রান্নাটা কিন্তু আমার মা করে দেখাবে। তো পেস্টগুলোকে আমি মিক্সিং বলে নিয়ে নিয়েছি, অল্প একটু ধনিয়ার গুঁড়া আর গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি আর লবণ দিয়েছি। আর টক দই ছিল না, সেজন্য এখানে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ আর লেবু, এটা কিন্তু টক দইয়ের কাজ করবে। এবার খুব সুন্দরভাবে মেখে চেখে নিয়ে তারপরে ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন তো ইলিশের সিজন, অনেক বড় বড় ইলিশ পাওয়া যাবে, তাই খেতে আর আমাদের কোনোই বাধা নেই, দামও একটু কম থাকবে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর বেশি করে ঘি দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলোকে। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ইলিশ মাছ কষাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অল্প একটু এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, না দিলেও পারবেন। তো এবার অল্প একটু পানি দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর এখানে বেরেস্তার মধ্যে অল্প একটু দিয়ে দিয়েছি চিনির গুঁড়া, এতে করে বেরেস্তাটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার মাছগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর একটা পাতিল বসিয়ে দিয়েছি, এই পাতিলেই মেনলি পোলাওটা রান্না হবে। আর এখানে প্রায় আধা কেজি চালের পোলাও রান্না হবে। যেহেতু আমার বাবার বাড়িতে তেমন একটা মানুষ নেই, তাই অল্প কিছু রান্না করলেই হয়ে যাবে। আর কাজিনরাও আজকে খাবে না। তো এবার একটুখানি তেল দিয়ে দিয়ে এটার মধ্যে পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজ আর অল্প একটু আদা রসুন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আর পোলাওয়ের জন্য পরিমাণ মতো এখানে দিয়ে দিব লবণ। আর মশলাটা আমি দিয়ে দিচ্ছি, ওই যে মাছ রান্না করেছিলাম, মাছটা উঠিয়ে নেওয়ার পরে যে মশলাটা ছিল ওই মশলাটাই দিয়ে দেওয়া হয়েছে। দেখলেন তো কত অল্প মশলায় রান্না হয়ে গেল। এবার আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প একটু গুঁড়া দুধও দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পোলাও রান্না কমপ্লিট। একদম ঝরঝরে হয়েছিল, দেখতেই পাচ্ছেন, একদম পারফেক্ট, নরমও না আবার শক্ত না, একদম ঝরঝরে হয়েছিল। এবার উপর দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেছে। একদম ঝামেলাবিহীনভাবে দেখানোর চেষ্টা করেছি, জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই পর্যায়ে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে, এখন আমার গান গাইতে ইচ্ছে করছে। আকাশ অনেক মেঘলা, যেও না কো একলা।
এখনই নামবে অন্ধকার। যাই হোক, এবার খেতে খেতে বিদায় নিয়ে নেব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্টস আমার জন্য অনেক বেশি অনুপ্রেরণার। আর যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা তারা অবশ্যই ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আমার জন্য দোয়া করতে কিন্তু একদম ভুলবেন না।